দুই রকমের কার্ড এর কথা আলোচনা করতে পারি। এক নম্বরে মানে বহুল প্রচলিত কার্ডকে বলা হয় ডেবিট কার্ড, দুই নম্বরে আর একটা হচ্ছে ক্রেডিট কার্ড। তো এই যে যে মানে আপনার চেক বলেন, ডেবিট কার্ড বলেন, ক্রেডিট কার্ড বলেন, এগুলো একটু চিন্তা করে দেখেন তো এটা কিসের পরিবর্তে ব্যবহার হচ্ছে? এগুলো সরাসরি টাকা দেওয়া। টাকাটা ছিল আমার মানে জেনারেল পেমেন্ট মেথড অথবা স্বাভাবিক লেনদেন মাধ্যম। স্বাভাবিক লেনদেন মাধ্যম ছিল আপনার টাকা দিয়ে এটাকে পরিশোধ করা, কিন্তু টাকা সরাসরি না দিয়ে আমি এখানে ব্যবহার করলাম, কি ব্যবহার করলাম? চেক ব্যবহার করলাম, কার্ড ব্যবহার করলাম। এটাকেই আমি বুঝাইছি অল্টারনেট আপনার মেথড ব্যবহার করা, বিকল্প মাধ্যম ব্যবহার করা। এই বিকল্প মেথড ব্যবহার করার ক্ষেত্রে আমরা এখান থেকে সবগুলো নিয়ে তো আলোচনা করা যাবে না, এখন আমরা এখানে আলোচনা করব শুধুমাত্র ক্রেডিট কার্ড নিয়ে। আর ক্রেডিট কার্ড বোঝার জন্য ডেবিট কার্ড নিয়ে একটু আলোচনা করব। ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড। ক্রেডিট মানে হলো ঋণ, আর ডেবিট মানে হলো জমা। বুঝে আসছে? তাহলে কি অর্থ দাঁড়ায়? জমা কার্ড আর হলো ঋণ কার্ড। তাৎপর্য কি? এটার তাৎপর্য হচ্ছে যে আমার নিজের অ্যাকাউন্টে যে টাকা আমি জমা করেছি, আমি কার্ডের মাধ্যমে ওই টাকা খরচ করতেছি। এই সার্ভিস এবং এই যে সুবিধা, এই সুবিধা যে কার্ডের মাধ্যমে পাওয়া যায়, এই সুবিধা মানে কি? আমার নিজের জমা করা টাকা কার্ড ব্যবহার করে পেমেন্ট করা বা পরিশোধ করার যে সুবিধা, এই সুবিধাটা যে কার্ডের মাধ্যমে পাওয়া যায়, এটাকে বলা হয় ডেবিট কার্ড। ডেবিট কার্ড ব্যবহার, আচ্ছা ডেবিট কার্ড। আর দ্বিতীয় আরেকটা হচ্ছে যে মানে আমার জমা করা নাই ব্যাংকের মধ্যে টাকা, কিন্তু আমার কাছে একটা কার্ড আছে। হ্যাঁ, আমার মানে টাকা না থাকলেও এই কার্ড ব্যবহার করে আমি এখান থেকে টাকা খরচ করতে পারবো। মানে এখন আমার টাকা নাই, আমি টাকা খরচ করতেছি, তাহলে কিভাবে ঋণ?
ঋণ হিসেবে, ঋণ হিসেবে।
কোত্থেকে ঋণ? ব্যাংক থেকে ঋণ। এটাকে বলা হয় ক্রেডিট কার্ড। তো এখানে আমাদের বোঝার বিষয় হচ্ছে যে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড ব্যবহারের শরঈ বিধান, অতঃপর এটা শরঈ বিকল্প। ক্রেডিট কার্ড ব্যবহার করা মানে আমার টাকা, জমা করা টাকা আমি কার্ডের মাধ্যমে ব্যয় করতেছি, এটাতে কোনো অসুবিধা নেই, এটা জায়েজ আছে। ক্রেডিট কি debit card, Debit card ব্যবহার করা এটা সবার নিকটে জায়েজ আছে।
Debit card.
ডেবিট কার্ড ব্যবহার করার কারণে ব্যাংক এখান থেকে একটা চার্জ নেয়, একটা টাকা সে কাটে বছরে অথবা মাসে অথবা একদম প্রত্যেকটা ট্রানজেকশনে। নির্দিষ্ট রুলস রেগুলেশন আছে, নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুন আলোকে তারা এখান থেকে টাকা কাটে কাটে। কিন্তু এটা সমস্ত উলামা একরামের নিকটে এটা জায়েজ আছে। কেন জায়েজ আছে? এটা উজরত। কিসের উজরত? উজরতুল আমাল।
মানে সে যে কাজ বা সার্ভিস দিচ্ছে সেটার একটা সার্ভিস চার্জ নিতেছে, উজরাতুল খিদমা বা উজরাতুল আমাল। তাহলে ডেবিট কার্ডের প্রসঙ্গ তো গেল, রয়ে গেল আমাদের ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের মধ্যে কি হয়? ক্রেডিট কার্ডের মধ্যে হয় যে আমি আমার কাছে টাকা নাই, আমি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে, এই তুমি কথা বলছো কেন, কি বলো, হ্যাঁ ও কথা বললো না, হ্যাঁ তোমরা একটু হেদায়েত দিয়ে দিও, আপনারা একটু হেদায়েত দিয়ে দিও। ওরা আমি তো এখানে অতিথি, এই জন্য আর কিছু বললাম না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। কি যেন বলতেছিলাম, আমি কথা বললে একটু ডিস্টার্ব হয়। হ্যাঁ আমি শেষ করে দিব, কথা শেষ করে দিচ্ছি। হ্যাঁ Credit card বলছিলাম, ক্রেডিট কার্ড এটা ব্যাংক থেকে ঋণ নিয়ে, এটার এটার তাৎপর্য কি?
Credit card.
এটা তাৎপর্য হলো ব্যাংক থেকে আমি ঋণ নিলাম, আমাকে এই ঋণটা পরিশোধ করতে হবে। তো এই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে এই ব্যাংক আমার থেকে সুদ নেবে, বুঝে আসছে? তো ক্রেডিট কার্ড ব্যাংকের থেকে নেওয়ার অর্থই হলো যে আমি এটা ব্যবহার করব, আর ব্যবহার করলে আপনাকে আমি সুদ দিব, বুঝে আসছে? বাকি এখানে একটা ব্যাপার আছে যে সরাসরি সর্ব অবস্থায় সুদ দিতে হয় না, এখানে কিছু নিয়ম কানুন এবং আপনার এই রুলস রেগুলেশন আছে। রুলস রেগুলেশন হলো একটা মিনিমাম ডিউ ডেট আছে, অর্থাৎ সর্বনিম্ন পরিশোধের দিন তারিখ আছে, সেটা হলো ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন। এটা হলো মিনিমাম ডিউ ডে, অর্থাৎ সর্বনিম্ন পরিশোধের সময়। এই মিনিমাম ডিউ ডেটে সর্বনিম্ন পরিশোধের সময়ের মধ্যে মধ্যে যদি কেউ ঋণ পরিশোধ করে ফেলতে পারে, তাহলে ব্যাংক তার থেকে সুদ নেয় না, শুধুমাত্র প্রিন্সিপালটাই নেয়, ইন্টারেস্ট তার থেকে নেয় না। কিন্তু যদি ফিফটি মানে forty five day five fifty five মানে পঁয়তাল্লিশ দিন যদি পার হয়ে যায়, তাহলে এখানে ব্যাংক আপনার তার থেকে সুদ নেয়। তো এখন আমাদের এখানে আলোচনার বিষয় হলো যে এই ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডের বিষয়টা কি বুঝে আসছে আপনাদের?
জি।
ক্রেডিট কার্ড ব্যবহার করা বা রাখা এটা জায়েজ আছে কিনা? তো সমস্ত ওলামায়ে কেরাম একমত যে ক্রেডিট কার্ড ব্যবহার করা জায়েজ নাই। এমনকি কেউ যদি ব্যবহার করে, মনে মনে আপনি হয়তো বলবেন যদি পঁয়তাল্লিশ দিনের ভিতরেই সে টাকা পরিশোধ করে দেয় তাহলে তো সুদ হচ্ছে না, তাহলে সমস্যা কোথায়? এটা তো একটা জেনারেল জেনারেল লোন ট্রানজেকশন হইলো, সাধারণ একটা ঋণের লেনদেন হইলো না, সাধারণ ঋণের লেনদেন হয়নি। কারণ আপনি যখন ক্রেডিট কার্ড নেওয়ার জন্য ব্যাংকের কাছে অ্যাপ্লিকেশন করবেন, আবেদন করতে হয় না, ওই আবেদনের মধ্যেই লেখা আছে যে আমি পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমার ঋণ পরিশোধ করব, যদি পরিশোধ করতে না পারি তাহলে ব্যাংকে আমি ইয়া মানে সুদ দিব, এটা লেখাই আছে ওখানে। সুতরাং কোন ব্যক্তি যদি বাস্তবে ক্রেডিট কার্ড নিয়ে এসে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পরিশোধ ও করে, তারপরেও কিসের গুনাহ হবে বলেন তো দেখি? সুদের চুক্তির গুনাহ হবে। মানে সুদ ওই যে মানে শাহিদাহু ওয়াকাতিবাহু, সুদ দেওয়া নেওয়া যেভাবে হারাম, সুদের চুক্তির সাথে জড়িত হওয়া এটাও হারাম। তাহলে ক্রেডিট কার্ড ব্যবহার করার হারামের দুইটা কারণ। এক নম্বরে যদি পঁয়তাল্লিশ দিন পার হয়ে যায় তাহলে সুদ দেওয়ার কারণে হারাম, আর যদি পঁয়তাল্লিশ দিন পার নাও হয় তাহলে সেখানে আপনার সুদে চুক্তি করার কারণে এটা হারাম হবে। তো বাকি হযরত মাওলানা শেখুল ইসলাম হযরত আল্লামা মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম উনি ক্রেডিট কার্ডের আলোচনার মধ্যে বলছেন যে তবে কিছু ক্ষেত্র এমন আছে যে এখানে মানুষ অসহায় এবং অপারগ, অর্থাৎ ক্রেডিট কার্ড ছাড়া তার মানে এখানে আর কোনো ওয়ে নাই, অল্টারনেট নাই। যেমন উদাহরণস্বরূপ যদি কারো এখানে বাহিরে টাহিরে যাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে সে বিষয়টা তাড়াতাড়ি বুঝবে, বাকি আপনারাও বুঝবেন। যেমন কেউ ধরেন হজে গেছে, ওমরায় গেছে, বিদেশে গেছে, এখন মানে ট্রানজিট ফ্লাইট, ওই যে মাঝখানে বিরতি, দুবাইতে ট্রানজিট অথবা বাহরাইনে ট্রানজিট নামছে, কোন কোন সময় তো ট্রানজিট, হজের ট্রানজিট বিশেষ করে ওমরার ট্রানজিট একদম কমপক্ষে চার ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টা, বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, এর চেয়েও বেশি হয়। এবং অন্যান্য ট্রানজিটে যদি চার ঘন্টার বেশি ট্রানজিট থাকে তাহলে মানে বিমান কোম্পানি, এয়ারলাইন্স কোম্পানি তাকে হোটেলে নিয়ে আরামের ব্যবস্থা করে। কিন্তু এই ক্ষেত্রে ওই বিমান টিমানে আরামের কোনো ব্যবস্থা নাই, বিশ ঘন্টা হোক আর যাই হোক এয়ারপোর্টেই পড়ে থাকেন এবং এখানে কষ্ট করেন। এখন আপনার এয়ারপোর্টে মনে করেন বিশ ঘন্টা আপনাকে থাকতে হবে, বিমানের মধ্যে না খাবার দেয়, এয়ারটের মধ্যে এয়ারপোর্টের মধ্যে তো খাবার দেয় না, কিন্তু খাবারের দোকান কিন্তু আছে এবং পকেটে আপনার টাকাও আছে, কিন্তু টাকা দিয়ে তো আর দুবাইতে আর বাহরাইনে আর আপনার কাতারের দোহাতে টাকা দিয়ে তো আর খাবার কেনা যাবে না, যাবে? কিন্তু ওইখানে যেটা করা যাবে সেটা হলো যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ক্রেডিট কার্ড কেউ ব্যবহার করতে পারবে। তাহলে এমন কিছু ব্যবহার ক্ষেত্র আছে যেটা একদম মানুষ ওইটা ব্যবহার করতে বাধ্য, কিন্তু ওইটা টাকা পরিশোধ করার জন্যে ক্রেডিট কার্ড ছাড়া তার কাছে আর কোনো উপায় নাই। বুঝেন, বুঝতেছেন কথা? এমন অবস্থায় কি করবে? হযরত মাওলানা শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী সাহেব বরকাতুহু বলছেন যে এমত অবস্থায়ও সে ডেবিট কার্ড ব্যবহার করে এটা সমাধান করার চেষ্টা করবে। যদি ডেবিট কার্ড দিয়ে সমাধান হয়ে যায় তবেই হবে না, আর যদি ডেবিট কার্ড দিয়ে এটার সমাধান না হয় তাহলে মিনিমাম ডিউতে পরিশোধ করবেই করবে, এই প্রতিজ্ঞা করে সে ক্রেডিট কার্ড নিতে পারবে। যার এই ধরনের বিষয়ের সম্মুখীন হয় সে আগে থেকে নিতে পারবে এবং এটাকে ব্যবহার করতে পারবে, কিন্তু তাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে যেন পঁয়তাল্লিশ দিনের মধ্যেই সেটা পরিশোধ করতে পারে এবং করে। বলবেন যে এক্ষেত্রেও তো তাহলে সুদের চুক্তি হয়ে যাচ্ছে। জবাব, আজ-জারুরাত তুবিহুল মাহজুরাত, যে অনেক অনেক সময় একান্ত ইমার্জেন্সি এবং প্রয়োজনের ভিত্তিতে অনেক নাজায়েজ এবং অবৈধ বিষয় এটা জায়েজ হয়ে যায়। তাহলে আমি বলছিলাম।